জাহালাতের সমাজে, অন্ধকারাচ্ছন্ন সমাজে, জুলুম নির্যাতন অন্যায় রাহাজানির এই সমাজে হাজারো জিনিস আমার মস্তিষ্কে আসবে, দিলে আসবে, লালন করব, পালন করব, কিন্তু কোরআন যখন শুনবো, কোরআনের সাথে এটার মিল নাই, ফেলে দিলাম। কোরআনের সাথে ওটার মিল নাই, ফেলে দিলাম। কোরআনের সাথে এটার মিল নাই, এই বিশ্বাস ত্যাগ করলাম। এরকম মানসিকতা নিয়ে আসতে পারলে আপনার নাজাত, মুক্তি সহজ হয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলুন? এটা যদি নিয়ে না আসতে পারি তাহলে হবে না। আরে হুজুর তো বলবেই হুজুরের কথা, আমি আমারটাই চলবো, এরকম মানসিকতার লোক আছে না নাই? বহু মানসিকতার লোক আছে, কারণ নিজেরটাই ছাড়তে পারবে না। আরে এটা তো আবু জাহেলদের স্বভাব ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলতেন, যত কিছু বলতেন না, নিজের দিলে যা ঢুকাইছে ঢুকাইছে। আখিরাত পাবো কি পাবো না সেটার ধার ধারি না, দুনিয়া তো অন্তত পাচ্ছি, দুনিয়ার জন্য নিজের ভিতরের যে জাহালাতের চেতনা লালন করেছি এটা ছাড়তে রাজি না। ঠিক না বেঠিক? এই জন্য কোরআনের সামনে আসলে আপনাকে এরকম মমিন হয়ে যেতে হবে। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? এরকম হাজারো ইমানদার মুসলমান আছে, এদের নামাজ কবুল হয় না, রোজা কবুল হয় না, দান সদকা কিচ্ছুই কবুল হয় না। কেন কবুল হয় না? আরে তার দিলে তো ইমানের আদর্শ নাই, তো তার দিলে তার দিলে তো ইমানের আদর্শ নাই। যখনই বলা হয় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, তখনই সে আপনার বিরুদ্ধে লেগে যাবে। জিহাদের কথা বললেই তখন সে এটাকে ডিনাই করবে, শুনতেই চায় না। আছে না নাই কথা বলেন না? দুনিয়ার সব বিপ্লব চলে, ইসলামী বিপ্লবের কথা বললেই তার সহ্য হয় না, তার দিলের মধ্যে আগুন জ্বলে ওঠে। নিঃসন্দেহে সে ইমানদার মুসলমান নয়, সে টাটকা মুনাফিক। আমার রসুলের আদর্শ কি এটা দেখেন না, আমার রসুলের স্বভাবটা কি? মিডিয়া তো আপনাকে বলবে, আরে রসুল হলেন আসল মেসেঞ্জার ছিলেন আল্লাহ তাআলার, সবচেয়ে বড় মিডিয়া আল্লাহ পাকের রসুল ছিলেন। এই মিডিয়ার উপর আর দুনিয়ার কোনো মিডিয়া আছে? দুনিয়ার হাজারো মিডিয়া হাজারো কথা ইনিয়ে বিনিয়ে বানিয়ে বলবে, কিন্তু আল্লাহ তাআলার মিডিয়া কোরআন কি বলে, আল্লাহর রসুলের মিডিয়া হাদিস কি বলে, ওই কোরআন হাদিসের মিডিয়ায় যদি ওই মিডিয়ার কথাবার্তা সত্য হয় সেটা বুঝবো, মানবো। আর যদি কোরআন হাদিসের সাথে না মিলে, নিঃসন্দেহে ওই সমস্ত মিডিয়াগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল।
ঠিক না বেঠিক কথা বলেন না? ক্রাইসিসের সময় জিনিসের দাম কমে না বাড়ে। মরিচের কেজি এক হাজার টাকাও হয়েছিল মনে হয়, নাকি স্বপ্নে বললাম এটা? মরিচের কেজি স্বাভাবিক নিয়মে পঞ্চাশ ষাট একশো টাকা হলে এটা স্বাভাবিক বাঙালিদের নিয়ম মোতাবেক ঠিক থাকে। আমাদের সমাজে ক্রাইসিসের মুহূর্তে জিনিসের দাম বেড়ে যায়। আর যখন রোজা কোরবানি রোজা আসবে, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম কান্ট্রিতে সব জিনিসের দাম কমে যায়, আর আমাদের দেশের ওই দামে সব আগুন লেগে যায়। ঠিক না বেঠিক কথা বলেন? ক্রাইসিসের মুহূর্তে জিনিসের দাম খুব বেড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আখিরি জামানা আমার একটা সুন্নাহকে যা আঁকড়ে ধরবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমার রেখে যাওয়া দ্বীনের একটা সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরে, আল্লাহ তাআলা তাকে একশোটা গলা কাটা শহীদের মর্যাদা নসিব করবেন। একটা সুন্নত আঁকড়ে ধরলে এত লাভ, এখন কেন এই ক্রাইসিসের মুহূর্তে কেন? কারণ এটা ইমানের ক্রাইসিস মুহূর্ত চলছে, ইমানের দুর্ভিক্ষের কাল চলছে। ঘোষণা তো এসেছিল দেশ দুর্ভিক্ষ লাগতে পারে, খাদ্যদ্রব্যের ঊর্ধ্বগতি আসবে, দুর্ভিক্ষ লাগবে, এটা আসতে পারে, এমন ঘোষণা আসছিল। আলহামদুলিল্লাহ এখনো স্বাভাবিক চলছে, ওইরকম আসে নাই। তবে রসুলের ঘোষণাকৃত সাড়ে চোদ্দ শত বছর হাদিস থেকে যেটা প্রতীয়মান হয়, আখিরি জামানার ইমানের দুর্ভিক্ষের সূচনা আরো বহু আগ থেকেই শুরু হয়ে গেছে। हम मुसलमान है, हम में मुसलमान ही नहीं, हम मोमिन है मगर हम में ईमान नहीं। আমরা মুসলমান, আপনার ইসলামের কাছে কোরআন রাখেন, কোরআন বলবে তুই মুসলমান না। হাম মুমিন হ্যায় মাগার হাম মে ঈমান নেহি। আপনার ইমানের সামনে কোরআনকে রাখেন, দেখেন ইমানের সাথে আপনার কত চিন্তাধারার সাংঘর্ষিক কোরআনের সাথে। এ কোরআন বলবে ভাই তুই তো মুমিন নয়, তুই এখনো মুনাফিক, এখন ইমানদার হতে পারিস না। তাহলে এই নামের ইমান, নামের ইসলাম দিয়ে কোনো কি হয় না, কাজ হয় না। ঠিক না বেঠিক কথা বলেন? এই এখন ইমানের দুর্ভিক্ষের কাল চলছে। মুসল্লি হইতে হবে টাটকা মুসল্লি, নামাজে হইতে হবে বিশুদ্ধ ইমানওয়ালা নামাজি, দান করনেওয়ালা হইতে হবে বিশুদ্ধ ইমানওয়ালা দানকারী, হজ করতে হবে বিশুদ্ধ ইমানওয়ালা হজকারী, উমরা করনেওয়ালা হইতে হবে বিশুদ্ধ ইমানওয়ালা উমরাকারী। কারণ সমস্ত ইবাদত ইমান ঠিক থাকলেই কবুল, ইমান ঠিক না থাকলে কবুল হবে।
এই ব্যাপারে আপনারা একমত নেই? এই বিল্ডিং বিশ তলা হবে, ফাউন্ডেশন ঠিক নাই, হবে? কয়তলা হবে? একতলা হবে না? একতলা হবে। আরে ফাউন্ডেশন ঠিক না থাকলে তো একতলাও একদিন ভেঙে যাবে। আর বিশ তলা হবে, যদি আপনার ফাউন্ডেশন যদি তিরিশ তলার দেন, পনেরো তলা করলে অসুবিধা নাই, বিশ তলা করলে অসুবিধা নাই, বাইশ তলা করলে অসুবিধা নাই, পঁচিশ তলা আঠাশ তলা করলে অসুবিধা নাই, কারণ তিরিশ তলা পরিমাণ আপনার কি আছে, পাইলিং করা আছে। ঠিক না বেঠিক কথা বলেন না? আপনার ইমানটাও এত মজবুত, তাজা, শক্ত হইতে হবে যে কোরআনের বিপক্ষে যা আসবে ওটাকে বিসর্জন দিতেই হবে। শুধু মসজিদে না, শুধু মসজিদে না, মসজিদে বাহিরে সব জায়গায় ইমানের চেতনা আপনি বলিয়ান থাকতে হবে। পারবেন এটা? এটা পারলেই ইমান নিয়ে মরতে পারবেন। আর মসজিদে আল্লাহ আল্লাহ, বাহিরে রাম রাম রাম, আহা, মসজিদে সেজদা আল্লাহর কাছে, বাহিরে আপনি আপনার মস্তক অবনত করে দিয়েছেন কাফের, বেঈমান, মুশরিক, জালিমের হাতে। এটা কোনো দিন কবুল হবে না। ঠিক না বেঠিক কথা বলেন না? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, এ কথাগুলো আমাদেরকে বোঝার, আমল করার, ইমানের পরিশুদ্ধ জীবন, সাহাবায়ে কেরামদের পরিশুদ্ধ ইমানের মতো ইমান গড়া এবং বিশুদ্ধ আমলে উন্নতি হওয়ার আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। মহতারাম হাজরিন, আল্লাহর ঘরে কেউ কিছু দেওয়ার থাকলে দেন। আল্লাহর ঘরে আমরা গত